আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা 158 পৃষ্ঠার সমাধান করাবো। 158 বীজগাণিতিক রাশির জগতের 158 পৃষ্ঠায় একক কাজ আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে পদ নিয়ে আমাদের আলোচনা। পদ, পদ ইংরেজি টার্ম, টার্ম অর্থ পদ, এটা আমরা অবশ্যই শিখে রাখবো। পদ কাকে বলে? প্রথমে যদি আমরা বলি, বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলা হয়। শুধু যোগের মাধ্যমে, কথাটা পুরোপুরি সঠিক না মনে হচ্ছে, শুধু যোগের মাধ্যমে হলে তো শুধু যোগ না, যোগ ও বিয়োগ, যোগ ও বিয়োগের মাধ্যমে হবে এখানে কথাটা। বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে না, শুধু যোগ ও বিয়োগের মাধ্যমে সংযুক্ত থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলা হয়। চলো আমরা খেয়াল করি, এখানে দেখো টোয়াইস এক্স, আবার আমাদের আরেকটা শর্ত ছিল বীজগাণিতিক রাশির গঠন করতে গেলে আমাদের অবশ্যই চলক লাগবে। এবার দেখো একটি রাশিতে একাধিক পদ থাকে, দুটি, তিনটি, চারটি, যা যা থাকতে পারে। এখানে দেখো টোয়াইস এক্স, এটা একটা পদ, এটা এক পদ বিশিষ্ট একটা রাশি। এবার কমা, কমা মানে এই রাশিটা এখানে শেষ। তারপরে দেখো 5x plus twice y z, 5x plus twice y z, এখানে আমাদের দুটি পদ, যে 5x হচ্ছে একটি পদ, টোয়াইস ওয়াই জেড হচ্ছে আরও একটি পদ, মাঝখানে প্লাস চিহ্ন আছে, এখানে মাত্র দুটি পদ একটি রাশি। তারপর হচ্ছে thrice x minus twice y z plus 7a divided 9। এখন এখানে খেয়াল করো, এই যে থ্রাইস এক্স এটা একটা পদ, এই যে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নের আগে থ্রাইস এক্স এটা একটা পদ, পরে টোয়াইস ওয়াই জেড এটা একটা পদ, এবার এখানে প্লাস এই যে 7a divided 9, এই 7a divided 9, এখানে কিন্তু এই যে আমরা কিন্তু পড়ছি আগেই যোগের, এখানে বলা হয়েছে যোগের মাধ্যমে, কিন্তু আমাদের একটা কথা সংযুক্ত হতে পারে, সেটা হচ্ছে যোগ ও বিয়োগের মাধ্যমে। তাহলে এখানে দেখো ইন্টু এবং ডিভিশনের কথা কিন্তু বলা নাই, তার মানে ইন্টু ডিভিশন আলাদা আলাদা কোনো পদ হবে না। তাহলে এটা কী হবে, 7a divided 9, এই দুটি মিলে একটি পদ, এই দুটি মিলে একটি পদ। তাহলে আমাদের রাশিটিতে কয়টি পদ আছে? তিনটি পদ আছে। এখানে প্রথম রাশিতে একটি, দ্বিতীয় রাশিতে দুটি, তৃতীয় রাশিতে তিনটি পদ রয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমার কথাটা বুঝতে পেরেছ? তারা এখানে একটা কথা সংযুক্ত করতে হয়তো এটা ভুল হয়েছে, শুধু যোগ না, এটা হবে শুধু যোগ ও বিয়োগের মাধ্যমে সংযুক্ত থাকে, এটা হবে। আচ্ছা, আচ্ছা, তো আরেকটু ক্লিয়ার ধারণা হলে এটা হচ্ছে আমাদের সহজ সিস্টেম যে শুধু যোগ ও বিয়োগের মাধ্যমে সংযুক্ত থাকলে পদ হয়। আর যদি আমরা শুধু যোগের মাধ্যমে দেখাই সেক্ষেত্রে আমাদের চিন্তাটা একটু ভিন্ন, যে যোগের মাধ্যমে শুধু যদি সংযুক্ত আমাদের হয় পদগুলো, তাহলে আমাদের কি করতে হবে, দেখো পদটা প্রত্যেকটা পদের সাথে আমাদের যেহেতু এটা বিয়োগ আছে, যদি এই পদটাকে আমি আলাদা করে যোগ চিহ্ন দেই আর এই পদটা যোগ চিহ্ন আছে, তাহলে কি হবে দেখো প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তো যোগের মাধ্যমে সংযুক্ত সংজ্ঞাটা আমরা সহজভাবে পড়লে যোগ ও বিয়োগের মাধ্যমে সংযুক্ত, যেহেতু পূর্বের বইগুলোতে কিন্তু এটাই ছিল যোগ ও বিয়োগের মাধ্যমে সংযুক্ত, এটা সংস্কার করা হয়েছে বর্তমানে বইটা। তাহলে তারপরে আমাদের এটা হচ্ছে প্রত্যেকটা পদের সাথে আমরা যোগ চিহ্ন দিলাম, এবার যার সাথে মাইনাস আছে প্লাসে মাইনাসে গুণ করলে কিন্তু এটা মাইনাস হয়ে যায়, ব্রেকেটটা উঠে যায়, এটাই। আচ্ছা যাই হোক, পদ সংখ্যা আমরা নির্ণয় করতে পারি। এবার আমাদের একক কাজটা আমরা দেখি, একক কাজটা খেয়াল করি। এখানে আমাদের কি দিছে, এখানে একটি রাশি, এখানে একটি রাশি, twice x plus 4y minus 5z। দ্বিতীয় রাশিটা হচ্ছে 7a minus 5bc plus 80 division m। রাশিগুলোতে পদগুলো কি কি, রাশিগুলোতে পদগুলো কি কি, এখন রাশিগুলোতে পদগুলো কি কি, এটাকে আমরা কি করতে হবে, কোনো বীজগাণিতিক রাশির একাধিক পদ থাকলে তা আমরা নিচের চিত্র ট্রি মতো করে আলাদা করতে পারি। ট্রি চিত্রের মতো করে আলাদা করব। ট্রি চিত্রের মতো করে একটা এক্সাম্পল তারা দিয়ে দিয়েছে। বীজগাণিতিক রাশি বোঝান রাশিটাকে উল্লেখ করা হয়েছে twice x minus thrice y division 2 plus 5z into k। এখানে আমরা যদি পদগুলো আলাদা করি, আমরা এখানে আগে বলা হয়েছে যদি প্লাস সংযুক্ত হয়, আচ্ছা তাহলে কিভাবে বুঝাইছে যে এখানে এটা মাইনাস থ্রাইস ওয়াই হলেও যদি আমি পদটাকে প্লাস দিয়ে গুণ করি তাহলে একই হিসাব, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়। আচ্ছা, তাহলে আমাদের দেখো টোয়াইস এক্স একটা পদ এটা আলাদা দিয়েছে, তারপর এখানে thrice y minus thrice y division 2 এটা আলাদা করা হচ্ছে, প্লাস 5z into কে এটা আলাদা করা হচ্ছে। ট্রি পদ্ধতি বা ট্রি এর মতো করে সাজানো হয়েছে, এই ট্রি এর মতো করে সাজিয়ে দেখানো হয়েছে এখানে কয়টি পদ রয়েছে। তাহলে একটা করে দেখাইছে, আরেকটা আমরা করে দেখাবো কিভাবে ট্রি পদ্ধতিতে আমাদের পরবর্তী রাশিটাকে আমরা কি করব, সাজাবো। ট্রি পদ্ধতিতে আমরা সাজাই, আমাদের প্রশ্নটা খেয়াল করি, তাদের মতো করে যদি আমরা সাজাই, বীজগাণিতিক রাশি। এখান থেকে আমাদের রাশিটা আমরা তুলব 7a, আমাদের দ্বিতীয় রাশিটা হচ্ছে 7a minus 5bc plus 8d division m। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন আমরা এটাকে ট্রি পদ্ধতিতে যদি সাজাই তাহলে এখন এখানে কয়টা পদ আছে আমরা পদগুলোকে ভাগ করব, আলাদা করব। তো এক্ষেত্রে কয়টা পদ আছে এখানে 7a, 7a একটা পদ, তারপরে আমার এখানে আছে মাইনাস 5bc, এটা একটা পদ, তারপরে আমার এপাশে আছে দেখো প্লাস, এখানে ডিভিশন আছে, ডিভিশন সহ পুরাটা একটা পদ। তাহলে পদগুলোকে আলাদা করি ট্রি পদ্ধতি 8d division m। একটা জিনিস তোমরা খেয়াল করবা, কোনো পদের পূর্বে বা আগে যে চিহ্নটা থাকে সেটা কিন্তু ওই পদের নিজস্ব চিহ্ন। আর তাহলে দেখো মাইনাস, এখানে আমি মাইনাস লিখছি কিন্তু প্লাসের ক্ষেত্রে কোথাও কিন্তু প্লাস চিহ্নটা উল্লেখ করি নাই। কেন? আমাদের কোনো পদের আগে যদি প্লাস চিহ্ন হয় এবং ওই পদের আগে আর অন্য কোনো পদ নাই, সেক্ষেত্রে কিন্তু প্লাস চিহ্নটা না দেখালেও হয়। তাহলে এখানে যেহেতু আমি এটা আলাদা করে দিচ্ছি, এখানে তো এটার আগে কোনো পদ নেই, এখানে এটার আগে একটা পদ আছে, তার জন্য এখানে প্লাস দেওয়া হয়েছে। যখন আমি পদটাকে আলাদা করে আনছি তখন কিন্তু আমাদের আর প্লাস চিহ্নটা না দিলেও হবে, কিন্তু মাইনাস চিহ্ন হলে অবশ্যই দেখাতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের একক কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থী, এখন আমাদের পরবর্তীতে জোড়ায় কাজটা খেয়াল করি। জোড়ায় কাজে কি আছে? 3 পদ বিশিষ্ট কমপক্ষে 3টি এবং 4 পদ বিশিষ্ট কমপক্ষে 2টি বীজগাণিতিক রাশি লিখে পদগুলোকে ট্রি এর মাধ্যমে আলাদা করো। এটা হচ্ছে তোমাদের কাজ, তোমরা জোড়ায় কাজ করবা। শিক্ষার্থীরা একজন আরেকজনের সাথে জোড়ায় মিলে কম পদ বিশিষ্ট 3 পদ বিশিষ্ট কমপক্ষে 3টি আর 4 পদ বিশিষ্ট কমপক্ষে 2টি রাশি নিজের আগে লিখবেন, তারপরে এটা হচ্ছে গিয়ে ট্রি পদ্ধতিতে সাজানো হবে। তাহলে আমরা যদি কাজটা করি, এটা আমাদের জোড়ায় কাজ, একটু বুঝাই দিই। তোমরা বীজগাণিতিক রাশি আশা করি তৈরি করতে পারবা এখন। তাহলে আমাদের কাজ কি হবে? 3 পদ বিশিষ্ট আমরা আগে বীজগাণিতিক রাশি যদি তৈরি করি, 3 পদ বিশিষ্ট 3টি, আচ্ছা একটি করে যদি দেখাই, 3 পদ বিশিষ্ট, 3 পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি।
প্রথম রাশিটা আমি আমার মতো দেই, তোমরা চাইলে তোমাদের মতো করে দিতে পারো। ট্রি পদ্ধতিতে আবার দেখাতে হবে। বীজগাণিতিক রাশিটা আমার হতে পারে তিন পদ, twice x minus 5y। বীজগাণিতিক রাশি তৈরি করতে গেলে আমাদের কিন্তু এটা জেড, 7z। বীজগাণিতিক রাশি তৈরি করতে গেলে আমাদের অবশ্যই চলক রাখতে হবে। একটা, দুইটা, তিনটা, তিন পদ যেহেতু আমি চাইলে এখানে এক পদে চলক দিতে পারতাম, অন্য পদ চলক না দিলেও হতো, তবে একটি হলেও কমপক্ষে চলক রাখতে হবে। এখন আমরা কি করব, রাশিটাতে কয়টি পদ আছে আমরা ট্রি পদ্ধতিতে যদি সাজাই, খেয়াল করো একক কাজের মতোই হবে। আমার প্রথম পদ হচ্ছে টোয়াইস এক্স, তারপর আমার এখানে পদ হচ্ছে মাইনাস 5x, অবশ্যই মাইনাস চিহ্নটা উল্লেখ করতে হবে। তারপরের পদ হচ্ছে 7z। এখন আমি আরও একটি করে দেখাই বীজগাণিতিক রাশি। আমি আমার মতো দিচ্ছি 5x plus 25y into k plus 5z division c। এটা তিন পদ বিশিষ্ট হবে, খেয়াল করি আমরা। এখানে 5x একটি পদ, এখানে দেখো ইন্টু কে, তাহলে 25y into কে, এই পুরোটা মিলে একটা পদ, এটা প্লাস 25y into কে, আর এখানে হচ্ছে 5z division C, এটা একটা পদ। তিন পদ বিশিষ্ট আমি দুইটি করে দেখাচ্ছি, তোমরা চেষ্টা করলে আরেকটা অবশ্যই পারবে। এভাবে চার পদ বিশিষ্ট পদ, আমি একটি চার পদ বিশিষ্ট পদ করে দেখাচ্ছি। চার পদ বিশিষ্ট একটি পদ ট্রি পদ্ধতিতে তোমরা রাশি লিখে ট্রি পদ্ধতিতে করে দেখাবা। এখন আমরা লিখব চার পদ বিশিষ্ট রাশি। চার পদ বিশিষ্ট আমরা রাশি তৈরি করি, ট্রি পদ্ধতিতেই কিন্তু দেখাতে বলছে।
বীজগাণিতিক রাশি। এখন আমরা বীজগাণিতিক রাশি তৈরি করব। Twice x plus thrice y plus 5z plus 6m। আমরা এখানে চলক দিচ্ছি, যার জন্য আমরা আসলে নিজেদের ইচ্ছা মতোই তৈরি করতে পারবো, কারণ চলকের মান তো যে কোনোটাই হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ধোঁয়াশা নাই, আমরা নিজেরাই পদ তৈরি করে ফেলতে পারি। চার পদ যদি আমরা রাশি তৈরি করি, চার পদের জন্য আমাদের চারটা অ্যারো চিহ্ন দিলাম, তাহলে আমাদের প্রথম পদটা কি হচ্ছে টোয়াইস এক্স, দ্বিতীয় পদটা কি হচ্ছে থ্রাইস ওয়াই, আমি সবগুলো প্লাস চিহ্ন সংবলিত দিয়েছি, চাইলে তোমরা মাইনাস চিহ্ন দিতে পারো, 5z আর এখানে হচ্ছে 6m। এবার আরও একটি পদ আমরা তৈরি করি, আমি রাশিটা লিখে দিচ্ছি, তোমরা এটাকে ট্রি পদ্ধতিতে সাজাবা। বীজগাণিতিক রাশিটা thrice x plus 5x division y minus 65zc plus twice y। খেয়াল করি এখানে থ্রাইস এক্স একটি পদ, 5x division Y একটি পদ, মাইনাস 65zc একটা পদ, টোয়াইস ওয়াই একটা। এটা আমাদের চারটি পদ বিশিষ্ট একটা রাশি হয়ে গেছে। এ ছিল আজকের ক্লাস, ধন্যবাদ।